বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি দিঘীরপাড় গ্রামের শেখহাটিপাড়ায়। আর এখানে প্রত্যেক বছর কিন্তু একটি উরস শরীফের মেলা হয়, যেটা নাকি কানাচুন্নু কাকার বাড়ির মেলা নামে পরিচিত। তো এবছরেও সেই মেলা শুরু হয়ে গেছে, তোমরা আগে যাও। তো আমরা এখন মেলা ভিজিট করব এবং আপনাদেরকে দেখাবো যে মেলার কি পরিস্থিতি এবং কবে নাগাদ মেলা শুরু হবে। সুমন, সুমন একটু এদিকে আসো ভাই। কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
মেলা, হ্যাঁ এই তো ভাই ভালো আছি ভাই। মেলা তো তোমাদের বাসা উপলক্ষে না?
হ্যাঁ হ্যাঁ, 2 দিন ব্যাপী আমাদের আজকে হইলে অনুষ্ঠানের প্রথম দিন, কালকে হইলে ভরা মেলা।
ভরা মেলা কবে? আচ্ছা আচ্ছা, আজকে অনুষ্ঠান প্রথম দিন, আজকে মোটামুটি মেলা থাকবে, কালকে হচ্ছে ভরা মেলা।
কালকে ভরা মেলা, কালকে রাত্রে গান আছে,
সবাইকে দাও দিয়ে দাও। রাতে আজকে গান হবে? আজকে গান।
যত আশেকান জাকিরান আছে, বাউল গান প্রেমিক আছে, সবাইকে আমার এই অনুষ্ঠানের গান শোনার দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিঘিরপাড় হজরত চুন্নচান ফকিরের বাড়ি।
চুন্নু চান ফকিরের বাড়ি, তোমার দাদার নাম না?
হ্যাঁ, চুন্নচান ফকিরের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে তোমার ধন্যবাদ।
সবাইকে আমার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে দাওয়াত পৌঁছে দেওয়া হলো। আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা এই মেলায় চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন মেলার সামগ্রী শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দোকান বসা শুরু হয়েছে, চটপটির দোকান, তারপরে হচ্ছে বিভিন্ন খেলনাপাতির দোকানও সেদিকে আসছে। আমরা একটু ভিতরের দিকে যাই। এখনও সব দোকান হয়ে ওঠেনি। এখানে মহিলাদের কসমেটিক্সের দোকানও রয়েছে, ঠিক আছে। আজকে হচ্ছে মেলার শুরুর দিন। এই না, এই আসো না, আসো। আজকে হচ্ছে মেলার শুরুর দিন, সবাই আজকে দোকান পাশাত ফিটিং করতেছে। তবে ইনশাল্লাহ রাত্র নাগাদ মেলা শুরু হয়ে যাবে। কালকে হচ্ছে ভরা মেলা, ঠিক আছে, কালকে হচ্ছে ভরা মেলা। রনিও দোকান বসেছ এটা, এই যে আমাদের ভাই ব্রাদারের দোকান এটা, অবশ্যই সবাই এখানে আসবেন চটপটি, স্পেশাল চটপটি খাওয়ার জন্য, ঠিক আছে। আমাদের বাড়ির তানহাকে দেখা যাচ্ছে। তানহা তুমি পালাচ্ছ কেন? ওই তানহা পালিয়ে যাচ্ছে। তানহাকে ক্যামেরা ধরা।
সব খেলা দিলাম।
না না না, কাস্টমার আসবো, কাস্টমার আসবো। আমি আপনাদের প্রচার প্রচারণা চালাচ্ছি, এই ভিডিও দেখে মানুষ আসবে আরও, ঠিক আছে। এ হচ্ছে এখানে কিন্তু দোল ইয়ে রয়েছে, নাগরদোলাও রয়েছে, ঠিক আছে, বাচ্চাদের খেলনা, ঠিক আছে।
হে বেটা না।
এখানে মহিলাদের কসমেটিক আইটেম, এটা হচ্ছে মহিলাদের ডিপার্টমেন্ট, ঠিক আছে। এই যে মহিলাদের কসমেটিক্স। তারা তো পিছন, তারা তো পিছন থাকে আমার, তাহলে কালা স্যার আমি নিবো না, ডরাইস না। আচ্ছা আছে এই মেলার একটি বিশেষ আকর্ষণ, বাচ্চাদের জাম্পিং। বাহ বাহ বাহ, বাচ্চাদের জাম্পিং এর ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে।
এই হচ্ছে নাগরদোলা। অবশ্যই আসবেন, লোকেশন বলে দিচ্ছি, দিঘিরপাড় শেখহাটি, কানাচুন্নু ফকির বাড়ির মেলা। আপনারা দিঘিরপাড় শেখহাটিতে ঢুকলেই দেখতে পারবেন। এই হচ্ছে খেলনা। চাচা কি বিক্রি করবে? চটপটি না ফুচকা? বারো বাজা। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আসবেন এখানে। এখানে কি ভাজা হচ্ছে ভাইয়া? চিংড়ি। আচ্ছা, চিংড়ি ভাজাও কিন্তু পাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আসবেন, সবাই আসবেন।